নমস্কার বন্ধুরা, প্রাণকথা চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সো বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি দক্ষিণ বিষ্ণুপুরের যে মকর সংক্রান্তি উপলক্ষে যে মেলা বসে, তো পশ্চিমবাংলার সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড জিনিসপত্রের মেলা, তো সেই বিষ্ণুপুরের মেলাতে আজ চলে এসেছি। তো বন্ধুরা, এখানে প্রত্যেক বছর শয়ে শয়ে বিভিন্ন পুরাতন জিনিস থেকে শুরু করে বিভিন্ন নতুন জিনিসের দোকান বসে। তো এখানে মূলত যে বিষ্ণুপুরের মহাশ্মশান, তো সেই মহাশ্মশানের পাশে একটা সময় আদি গঙ্গা ছিল, যা কালক্রমে আর দেখা যায় না। তো সেই মকর সংক্রান্তিতে এই মহাশ্মশানের পাশে যে পুষ্করিণী রয়েছে, তো সেখানে বহু পুণ্যার্থী পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে এখানে আসেন এবং তারা সেই পুণ্য স্নান সেরে তারা এই বিষ্ণুপুরের যে সেকেন্ড হ্যান্ড জিনিসপত্রের যে মেলা, সেই মেলা থেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনে তারা বাড়ি যান। তো বন্ধুরা, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ করছি। আশা করি সবার খুবই ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের মাঝে, যাতে সবাই দেখা পায়, এবং লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তো এই মেলাতে কারা কোন কোন জায়গা থেকে এর আগে এসছিলে প্লিজ কমেন্টে লিখতে ভুলো না। তো আমরা এখন মেলার ভিতরে প্রবেশ করেছি। তো এখানে আমরা এখন দেখা পাচ্ছি বিভিন্ন ধরনের ফার্নিচার, বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসপত্রের প্রচুর স্টল এখানে রয়েছে। এখানে আমরা দেখা পাচ্ছি অসাধারণ সুন্দর সুন্দর সব ডিজাইনের বিভিন্ন বক্স খাট, যে বক্স খাটগুলো শাল, সেগুন থেকে শুরু করে গামাল, সোনাঝুরি এবং এখন যে জনপ্রিয় বার্মাটিক সেগুন, তো সেই বার্মাটিক সেগুনের বিভিন্ন ধরনের বিভিন্ন অত্যাধুনিক যে বিভিন্ন ডিজাইন, সেই অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন বক্স খাট, এছাড়াও বিভিন্ন আলমারি, শোকেস, বিভিন্ন ধরনের ফার্নিচার, খাওয়ার টেবিল, প্রচুর সম্ভার এখানে রয়েছে। তো মকর সংক্রান্তির দিন থেকে প্রায় এক মাস যাবৎ এই মেলা চলে থাকে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এখানে আসতে পারো, যেখানে শয়ে শয়ে দোকান এখানে রয়েছে এবং হাজারো রকমের আইটেম এখানে রয়েছে। তো বন্ধুরা, তোমরা এসে অবশ্যই নিজেদের মতো বার্গেনিং করে বিভিন্ন ধরনের ফার্নিচার থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন ঘর সাজাবার জিনিসপত্র এখান থেকে অবশ্যই তোমরা কিনে নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, আমরা বিভিন্ন ধরনের অত্যাধুনিক ডিজাইনের সব বক্স খাট বা বিভিন্ন ফার্নিচার এখানে লক্ষ্য করছি। বিভিন্ন নামি দামি কাঠের দরজা জানালা থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র এখানে দোকান আমরা লক্ষ্য করছি। তো বন্ধুরা, এখানে টিভি, এলসিডি, এলইডি মাত্র দু তিন হাজার টাকা থেকে শুরু। এছাড়া মোবাইল, আইপ্যাড, এছাড়া বিভিন্ন নামি দামি কোম্পানির ল্যাপটপ যেমন ডেল, এইচপি, আসুস, তো এইসব নামি দামি ব্র্যান্ডের ল্যাপটপ এখানে মাত্র দু চার হাজার টাকা থেকে স্টার্টিং। এবং এছাড়াও পাঁচ সাত হাজার দশ হাজার টাকা দামেরও ল্যাপটপ রয়েছে, যেগুলো নতুনের দাম চল্লিশ পঞ্চাশ বা তারও বেশি। তো কন্ডিশান যে খুবই খারাপ তা নয়, তো নিজেরাই দেখে কিনতে পারবে অবশ্যই এখান থেকে।
তো এখানে বহু ধরনের দোকান রয়েছে বিভিন্ন পুরানো জিনিসপত্রের। তো আমরা সেগুলো এখন ঘুরে দেখছি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের এসি, ফ্রিজ, বিভিন্ন ডাইনিং টেবিল থেকে শুরু করে হারমোনিয়াম, তানপুরা, গিটার এবং বহু পুরানো সব বইয়ের দোকান। এছাড়া রয়েছে জিম করার নানান ধরনের যেসব যন্ত্রপাতি, আমরা মাল্টি জিমে গেলে যেমনটা দেখা পাই, তো সেই সব মাল্টি জিমের যে সরঞ্জাম তো এখানে খুবই সস্তায় পাওয়া যায়। এছাড়া বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসপত্র যেমন ইলেকট্রনিক্স ফ্যান, বিভিন্ন ইলেকট্রনিক্স কুলার, হিটার খুবই সস্তায় এখানে পাওয়া যায়। এছাড়া সাইকেল, ভ্যান বা পিতলের বা কাঁসার বিভিন্ন থালা বা বিভিন্ন পিতলের মূর্তি এখানে খুবই সস্তায় পাওয়া যায়। এছাড়া বিভিন্ন দোকানে আমরা এখানে লক্ষ্য করছি যে পুরনো পয়সা, যেমন পুরনো দিনের দশ পয়সা, কুড়ি পয়সা বা পাঁচ পয়সা, সেগুলো এখানে বিক্রি হয়। এছাড়া বহু পুরনো চেয়ারের দোকান এখানে রয়েছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এখানে আসতে পারো এবং এখানে যে দোকানদাররা তারা যে দামটা বলে থাকে, তো এখানে একটু বার্গেনিং করে কিনতে হয়, কেন কি দোকানদাররা জানে যে প্রথমেই যদি কম টাকায় কেউ কিনে নিয়ে যায় তো তাদেরই লস। তো তাই তারা প্রথমেই একটু দাম বেশি বলে থাকে। তো বন্ধুরা, তোমরা এসে অবশ্যই একটু বার্গেনিং করে নিও। অসাধারণ সুন্দর সুন্দর আমরা দেখা পাচ্ছি খাওয়ার টেবিল। এছাড়া যে সোফাগুলো আমরা দেখছি এখানে মাত্র তিন চার হাজার টাকায় এত সুন্দর সুন্দর সোফা এখানে পাওয়া যাচ্ছে।
মাত্র তিন চার হাজার টাকায় নতুন সোফা, জাস্ট ভাবাই যায় না। আমরা দেখা পাচ্ছি এখানে পুরনো প্রিন্টার থেকে শুরু করে ল্যাপটপ এবং বিভিন্ন ভ্যাকুয়াম মেশিন মাত্র এক হাজার টাকায় এখানে পাওয়া যাচ্ছে। বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষজন এসে থাকেন। তো বন্ধুরা, যারা কলকাতার বন্ধুরা এই মেলাতে আসতে চাইছো, তো কলকাতা থেকে যেসব ট্রেন নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর আসছে, তো যে কোনো একটি ট্রেনে মথুরাপুর স্টেশন নামতে হবে। সেই মথুরাপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের পথ পায়ে হাঁটা। তো সেই দু মিনিট হেঁটে এই মেলাতে আসলেই এই যে মেলার যে আকর্ষণ সেটা বোঝা যায়। তো এই মেলাতে এক মাস যাবৎ ভীষণই ভিড় হয়ে থাকে, কেন কি আশেপাশে বিভিন্ন গ্রাম থেকে শুরু করে সুদূর কলকাতা থেকেও তো বহু মানুষ এখানে এসে থাকেন। তাই এক মাস যাবৎ এই মেলার একই রকম ভিড় থেকে থাকে। তো আমরা মেলাটা ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে এলো। তো এখন সন্ধ্যাকালীন আমরা মেলাটা ঘুরে দেখছি।
তো এখানে শুধুমাত্র যে সেকেন্ড হ্যান্ড জিনিসপত্রের মেলা বলে শুধু সেকেন্ড হ্যান্ড জিনিসপত্রের সম্ভার বিভিন্ন স্টলে তা নয়, এখানে রয়েছে বহু ধরনের নতুন জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। তো মেলার কোনায় কোনায় বিভিন্ন জায়গায় বিভিন্ন চাউমিন, এগরোল থেকে শুরু করে বিভিন্ন ফাস্টফুডের দোকান এখানে দেখা যাচ্ছে। এছাড়া বিভিন্ন কসমেটিক্সের দোকান এখানে আমরা দেখা পাচ্ছি। তাছাড়াও বিভিন্ন হস্তশিল্পের সম্ভার, বিভিন্ন হস্তশিল্পের স্টল আমরা এখানে লক্ষ্য করছি। অসাধারণ সুন্দর সুন্দর মাটির বিভিন্ন ধরনের মূর্তি থেকে শুরু করে বিভিন্ন হস্তশিল্পের দোকান এখানে আমরা লক্ষ্য করছি। এছাড়াও মেলাতে আকাশ ছোঁয়া মানে ইলেকট্রনিক নাগরদোলা বসানো হয়েছে। এছাড়া বাচ্চাদের জন্য যে খেলনা ট্রেন, সেই ইলেকট্রনিক্স খেলনা ট্রেন এখানে আমরা লক্ষ্য করছি। তো বন্ধুরা, যারা নতুন ভিডিওটা দেখছো, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, কেন কি তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। সো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই অনেক অনেক ভালো থেকো। ধন্যবাদ।